দেরিতে হলেও অবশেষে ক্ষীরপাই বড়মা মন্দিরের মর্যাদা ও ধর্মীয় পবিত্রতা রক্ষায় বড়সড় পদক্ষেপ নিল মন্দির কর্তৃপক্ষ। সম্প্রতি মন্দির চত্বরে বড়মায়ের খড়গ হাতে নিয়ে শায়িত দেবাদিদেব মহাদেবের বুকে পা রেখে এক মহিলার রিল বানানোর ঘটনা ঘিরে তীব্র বিতর্ক ছড়ায়। এই ঘটনাকে হিন্দু ধর্মের অবমাননা বলে অভিযোগ তুলে প্রথম থেকেই সোচ্চার ছিল ক্ষীরপাইবাসী ও বড়মায়ের ভক্তরাও একজোট হয়ে অভিযুক্ত মহিলার বিরুদ্ধে পুলিশের দ্বারস্থ হন। এই ঘটনার পর থেকেই সকলের নজর ছিল মন্দির কর্তৃপক্ষ কী ধরনের ব্যবস্থা নেয় সেদিকে। অবশেষে সেই প্রশ্নের উত্তর মিলল। বড় মায়ের প্রতিষ্ঠাতা শুদ্ধদেব রায় স্পষ্ট জানিয়ে দিলেন, এই ধরনের আচরণ তারা কোনোভাবেই মেনে নিতে পারছেন না। ঘটনার প্রেক্ষিতে বৃহস্পতিবার সকালে মন্দিরে নতুন করে বিশেষ অভিষেক সম্পন্ন করা হয়, যাতে দেবীর পবিত্রতা ও মর্যাদা অক্ষুণ্ণ থাকে। এর পাশাপাশি ভবিষ্যতে এমন ঘটনার পুনরাবৃত্তি রুখতে কড়া সিদ্ধান্ত নিয়েছে মন্দির কর্তৃপক্ষ। জানানো হয়েছে, এবার থেকে মন্দিরের রেলিংয়ের ভেতরে মোবাইল ফোন সম্পূর্ণ নিষিদ্ধ থাকছে। ভক্তরা দর্শন ও প্রার্থনা করবেন যথাযথ ধর্মীয় শালীনতা ও নিয়ম মেনেই। এই বার্তাই স্পষ্ট করে দিল ক্ষীরপাই বড়মা মন্দির কর্তৃপক্ষ।
বড় মায়ের মন্দিরে অনেক মানুষ আসছে, কেউ বলছে মায়ের পায়ে ফুল দেবো দাও, কেউ বলছে ভিডিও করবো করো। এই যে নিজের পুজো নিজে এইভাবে যে চালু হয়ে রয়েছে, এই যে কালকে ছবিটা দেখলাম যে এরকম করেছে, এটা কিন্তু একবারে নিঃসন্দেহে খারাপ জিনিস করেছে এবং এর ব্যবস্থা আমরা নেবই। কারণ মন্দির হিন্দু মন্দির, এটা মুসলিম মন্দির নয়। আর হিন্দু সমাজ মানে আমি, আমার যদি রক্ত যদি হিন্দু হয়ে থাকে, তাই এই রক্তের পরিপ্রেক্ষিতে এই হিন্দু মন্দির সৃষ্টি করেছি। আর এই মন্দিরকে নিয়ে কেউ যদি নোংরামো করে, যে নেতাই হোক যাই হোক, আমি কিন্তু ছাড়ব না। যার দরকার হলে হাইকোর্ট পর্যন্ত যে যাবো আমি। কারণ হচ্ছে আমি ওখানে পোস্টার আর সব কিছু রেখে দিয়েছি, মোবাইল অ্যালাউ নয়, ভিতরে কোনো ছবি তোলা যাবে নি,
তাহলে আগামী দিনে কি এই মন্দিরের ভিতরে কোনো কেউ ছবি বা রিলস বানাতে পারবে না, তাই তো?
কোনো রিল বানাতে পারবে না রেলিংয়ের ভেতরে। যা করবে বাইর থেকে ছবি তুলবে, যা কিছু করবে সব বাইর থেকে। একটা কথা হচ্ছে, যে কোনো মানুষ যে কিছু করলেই আমাদেরকে বলে যে করবো, মায়ের পা দিয়ে একটু প্রণাম করবো, মায়ের কাছে একটু পা ধরে গড়াবো, আর গড়িয়ে নাও। কারণ যেহেতু নিজের পুজো নিজে করা বলা আছে প্রথম থেকে, এবার আমরাও পাচ্ছি না যে লোক দিয়ে পুজোটাকে নেওয়ার। এটাকে আমাদের ব্যবস্থা করতে হবে, এটা আমাদের আবার দৃঢ় সংকল্প। আর ভিডিও এটা যে করেছে দারুণ অপরাধ করেছে, তার ব্যবস্থা আমি নেবই।
তাহলে আজ থেকে কি মন্দিরে এ, নজরদারি থাকছে নাকি?
একদম নজরদারি থাকছে, তিনজন লোক সবসময় থাকছে, আগামী দিনে যাতে না হয়।
মানে আগামী দিনে যাতে না হয়। আপনার নাম?
তা আমার নাম ভানি রায়।